একান্ত জরুরি না হলে, একান্ত জীবন মরণের ব্যাপার না হলে এবং একদমই যদি রক্তদাতা না পাওয়া যায়, এরকম সিচুয়েশন ছাড়া বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে একে অপরকে রক্ত দেওয়া থেকে বিরত থাকতে হবে। কেননা এ কেননা এসব ক্ষেত্রে গ্রাফট ভার্সেস হোস্ট ডিজিজ নামক একটি রোগে আক্রান্ত হতে পারেন। গবেষণায় দেখা গিয়েছে লেস দেন ওয়ান পার্সেন্ট মানুষ এই রোগে আক্রান্ত হতে পারেন, কিন্তু এই রোগটি নাইনটি নাইন পারসেন্ট ফিটাল, অর্থাৎ কোনো ব্যক্তি যদি এই রোগে আক্রান্ত হন তাহলে তার মৃত্যু প্রায় নিশ্চিত। এই ক্ষেত্রে যে রোগীকে রক্ত দেওয়া হয়েছে তার শরীরে তিন থেকে ত্রিশ দিনের মধ্যে জন্ডিস, রক্তশূন্যতা, শরীরে ফুসকা পড়া সহ বিভিন্ন রোগের উপসর্গ নিয়ে জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করানো হয়। অথচ এই পুরো ব্যাপারটা শুরু হয়েছে নিকট আত্মীয়র কাছ থেকে রক্ত নেওয়ার কারণে। যদি একান্তই নিকট আত্মীয় থেকে রক্ত নিতে হয় তাহলে ব্লাডটাকে ইরেডিয়েশন করে নিতে হবে, অর্থাৎ গ্রাফট ভার্সেস হোস্ট ডিজিজের জন্য যে কম্পোনেন্টটা দায়ী সেই কম্পোনেন্টটাকে ইনঅ্যাক্টিভেটেড করে রক্ত নিতে হবে, অর্থাৎ আপনাকে একটা এক্সট্রা প্রসিডিউর সম্পন্ন করতে হবে। ঠিক আছে।